কয় রাত নির্ঘুম কাটাবেন মোহাম্মদ সিরাজ কে জানে। হ্যারি ব্রুকের তোলা ক্যাচটি কি দারুণভাবে এনে হাতে জমিয়েছিলেন ভারতীয় পেসার। তবে বিশ্বাসঘাতকতা করলেন সিরাজের পা, ভারসাম্য হারিয়ে ছুঁয়ে ফেললেন সীমানা রেখা। 19 রানে ফিরে যেতে হতো, অথচ ছক্কা উপহার পেয়ে গেলেন ব্রুক। ভারত সুযোগ হারালো চতুর্থ উইকেট নেওয়ার। পরে পাওয়ার প্লেতে সুযোগ কাজে লাগিয়ে টেস্ট ক্যারিয়ারে 10তম সেঞ্চুরি পেলেন। আর ইংল্যান্ড ম্যাচ ও সিরিজ জিতাকে প্রায় হাতের মুঠোয় তুলে নিয়েছিলেন। 374 রানের লক্ষ্য ছুঁয়ে ইংল্যান্ড জিতে গেলে ইতিহাসের প্রথম দল হিসাবে এক সিরিজে দুইবার 300 পেরিয়ে জয়ের কৃতিত্ব গড়তেন। 6 উইকেট হাতে থাকা ইংল্যান্ড জয় থেকে 57 রান দূরে। শেষ ওভারে ফিরে আসেন সিরাজ। সিরাজের নিখুঁত ইয়র্কায় ভেঙে যায় স্টাম্প, ভেঙে দেয় ইংল্যান্ডের স্বপ্ন। ওভালে খেলোয়াড়রা ছুটে যান উদযাপনে, ওভাল কাঁপেন উল্লাসে। ম্যাচ জয়ের নায়ক নিঃসন্দেহে মোহাম্মদ সিরাজ। বল হাতে ইনিংসে নিয়েছেন 5 উইকেট। ম্যাচের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে বল হাতে অসাধারণ স্পেল। ওভালে নিজের হাতে ভারতের জয় নিশ্চিত করেন সিরাজ। ম্যাচ শেষে প্রথমে ভারতীয় খেলোয়াড়রা ছুটে যান আহত ওয়াক্সের কাছে। ওয়াক্স এদিন মনে করে দিলেন তামিম ইকবালের কথা, যিনি এক হাতে মাঠে নেমে শুধু তার দল নয়, গোটা ক্রিকেট দুনিয়ায় ভালোবাসা কুড়িয়েছেন। এরপর।